আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে সামিল হওয়ায় পঞ্চায়েত সদস্যকে মারধরের অভিযোগ উঠল আইসিডিএস কর্মীর আত্মীয়র বিরুদ্ধে। বুধবার হরিহরপাড়া বিডিও অফিসে অভিযোগ জানিয়েছে আব্দুলপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা মমতাজ বেগম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গত শনিবার হরিহরপাড়ার আব্দুলপুরে এক আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ায় বিক্ষোভ দেখায় অভিভাবকরা। আর সেখানে উপস্থিত ছিলেন আব্দুলপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা মমতাজ বেগম। অভিভাবকদের সঙ্গে প্রতিবাদে সামিল হওয়ার কারণে পঞ্চায়েত সদস্যা মমতাজ বেগমকে মারধরের অভিযোগ উঠল আইসিডিএস কর্মীর বোনের স্বামীর বিরুদ্ধে। বুধবার হরিহরপাড়া বিডিও অফিসে অভিযোগ জানিয়েছেন আব্দুলপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা মমতাজ বেগম। অবিলম্বে ওই আইসিডিএস কর্মীকে বদলির দাবি জানিয়েছে অভিভাবক ও ওই পঞ্চায়েত সদস্যা।
খিচুড়ি ভালো হয় না, সপ্তাহে 3 দিন ভাত, 3 দিন খিচুড়ি, তাতে ও 6 দিনই খিচুড়ি করে। আচ্ছা, সেটা ঠিক আছে, হয়তো খিচুড়ি মায়েরাও হয়তো চাই, সেটা করে, কিন্তু সেটা খাবার যোগ্য হবে তো? আর খাবারে যে ছাতুটা দেয়, সে ছাতুটা ধরেন একেবারে নিম্নমানের বলতে ওটা বাচ্চারা খেতে পারে না। আজকেও ছাতু মেখে দিয়েছে, সেটা বাচ্চারা ফেলে দিয়েছে, একটা বাচ্চাও ছাতু খেতে পারেনি। আর আজকের ঝামেলা যেটা, সেটা হচ্ছে আপনার দোকানে যে আমাদের মেম্বার ওখানে দোকান করতে গিয়েছিল, ওখানে ওই সাইফুল নামের ছেলেটা ছিল, ও মানে ওর ব্যক্তিগত ঝামেলা টেনে ওই স্কুলের ঝামেলাকে কেন্দ্র করে ও মেম্বারকে আমাদের মেরেছে। তাহলে আমরা এর বিচার চাই। আর আমরা চাই একটা জিনিস, সেটা হচ্ছে মাস্টার ওখান থেকে আমাদের বদলি হোক। আমরা দিদিমণিকে ওখানে চাই না, অনেকদিন ধরে আছে, ওই একঘেয়ে আছে। আর তাছাড়া দেশের ওর একটা জোর আছে, ওই জোর আমরা ছুতে দেবো না। কারণ ওর সঙ্গে আমাদের টুকঝুক কিছু একটু ঝামেলা হলে পরেই ওর ফ্যামিলি থেকে ওর মা যাবে, ওর বোন যাবে, ওর ভাই যাবে, যে আমাদের সঙ্গে ঝামেলা করবে, ওই ঝামেলা কেন্দ্র করে এটা আমরা মেনে নিতে পারছি না।
মায়েরা আমাকে ডেকেছিল যে খাবারটা অবশ্যই নিম্নমানের ছিল, কোনো সবজি ছিল না, হয় অনেক বাচ্চা মা, ওখানে শিক্ষা, পুষ্টি, স্বাস্থ্য কোনোটাই ঠিকভাবে দেখা হয় না। এবার যেহেতু আমি জনপ্রতিনিধি, সেহেতু আমি ওই জায়গায় উপস্থিত হয়েছিলাম। আমি যে গিয়ে দেখেছিলাম যেটা, সেটাই নিম্নমানের খাবার, আমি সেটাই বলেছিলাম। যিনি আমার উপর আক্রমণ করেছে উনি কেউ না, উনি হচ্ছে যে আইসিডিএস দিদিমণি, উনার বোনের বর। উনি বলছে, "এই তুই খুব বেড়েছিস, হ্যাঁ, তুই দেখবি?" তা আমি তো দাঁড়িয়ে বলছি, "কি দেখাবা তুমি? আর আমি কি করেছি? আমাকে মেম্বার হিসাবে ডেকেছে, আমি ওখানে গিয়েছি জনপ্রতিনিধি হিসাবে, সেটা কি আমার রাইট নাই?" তো না, প্রতিবাদ করেছিল মায়েরা, আমি ওখানে বলেছিলাম যে না, এটা নিম্নমানের, এটাই আমার অপরাধ। সেই জন্য আমাকে দেখুন, সেইখানে আমাকে যে হেনস্থা, এই যে থান ছুঁড়ে আমাকে যে এইভাবে গালে মারা, এটা কতটা অপরাধ।
ঘটনা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বিডিও ছেরিং জামভুটিয়া।
আমি এটা সিডিপিওকে একটু খোঁজ নিচ্ছি, ওনার কাছ থেকে রিপোর্ট নিচ্ছি, আর যেরকম ব্যবস্থা করা দরকার ওই রকম করা হবে। এটা আগে আমরা দেখে নিচ্ছি, মানে অভিযোগ যেটা করেছে আর সব কিছু আছে কিনা সেটা দেখে উচিত ব্যবস্থা নেওয়া হবে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV 24 Bangla.
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।